সৌদি আরবে ভিসা ও ইকামা ফিতে নতুন পরিবর্তন, ভিসার খরচ বাড়ালো এবার সৌদি আরব। এদিকে ওমানের ভিসা বন্ধে কমেছে বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা, অপরদিকে খুলছে সংযুক্ত আরব আমিরাতের ভিসা। এরপর থাকছে ওমানের সুলতানের মানবিক ঘোষণা, প্রবাসী সহ মুক্ত তিনশো পাঁচ জন কারাবন্দী। আর অপরদিকে রমজানের সম্ভাব্য তারিখ জানালো এবার ওমান। এছাড়া থাকছে ট্রাম্পের আমন্ত্রণ পেলেন এবার তারেক রহমান। সবশেষ জানিয়ে দিব বিনা খরচে বিয়ের সুযোগ, সঙ্গে ফ্রি হানিমুন প্যাকেজ। সৌদি আরবে ভিসা ও ইকামা ফিতে নতুন পরিবর্তন, ভিসার খরচ বাড়ালো সৌদি আরব। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবশের বিজনেস প্ল্যাটফর্ম সম্প্রতি ভিসা এবং ইকামা ফিতে কিছু পরিবর্তন এনেছে। এই পরিবর্তনের ফলে দেশটিতে বসবাসকারী এবং ভ্রমণ করতে ইচ্ছুক ব্যক্তিদের জন্য কিছু নতুন নিয়ম প্রযোজ্য হবে। দুই হাজার পঁচিশ সাল থেকে দেশত্যাগ ও পুনঃপ্রবেশ ভিসার অর্থাৎ এক্সিট রি এন্ট্রি ভিসা ফি একশো তিন দশমিক পাঁচ সৌদি রিয়াল নির্ধারণ করা হয়েছে। এছাড়াও ইকামা নবায়নের ফি একান্ন দশমিক পঁচাত্তর রিয়াল এবং স্থায়ীভাবে দেশত্যাগের ভিসার ফি সত্তর রিয়াল ধার্য করা হয়েছে। গালফ নিউজের এক প্রতিবেদন অনুযায়ী পাসপোর্ট সংক্রান্ত তথ্য হালনাগাদ করতে খরচ হবে উনষাট রিয়াল। অন্যদিকে কর্মচারী সংক্রান্ত প্রতিবেদনের জন্য আঠাশ দশমিক পঁচাত্তর রিয়াল ফি দিতে হবে। আবশের প্ল্যাটফর্ম তাদের এক্স অর্থাৎ পূর্বের টুইটার অ্যাকাউন্টে একটি পোস্টে জানিয়েছে যে এই ফি শুধুমাত্র অতিরিক্ত পরিষেবাগুলির জন্য প্রযোজ্য এবং এটি নিয়োগকর্তাদের বার্ষিক প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। এছাড়াও ভিজিট ভিসায় আগত ব্যক্তিদের নিখোঁজ হওয়ার ঘটনায় রিপোর্ট করার জন্য আবশের প্ল্যাটফর্মে একটি নতুন সেবা চালু হয়েছে। এই উদ্যোগটি সৌদি আরবের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত করবে বলে আশা করা হচ্ছে। এই নতুন সেবার জন্য আবশের প্ল্যাটফর্ম পাঁচটি শর্ত দিয়েছে। শর্ত নাম্বার এক, ভিজিট ভিসা অবশ্যই ব্যক্তিগত বা পারিবারিক হতে হবে। দুই, ভিসার মেয়াদ শেষ হওয়ার সাত দিন পর রিপোর্ট দাখিল করা যাবে। তিন, ভিসার মেয়াদ শেষ হওয়ার চোদ্দ দিনের বেশি সময় পেরিয়ে গেলে রিপোর্ট দাখিল করা যাবে না। চার, ভিসার স্ট্যাটাস অবশ্যই মেয়াদ উত্তীর্ণ হতে হবে। প্রতিটি দর্শনার্থীর জন্য কেবল একটি রিপোর্ট দাখিল করা যাবে এবং একবার রিপোর্ট জমা দিলে তা বাতিল করার সুযোগ থাকবে না। এই পরিবর্তনগুলো সৌদি আরবের বসবাসরত প্রবাসী এবং ভ্রমণকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই বিষয়ে বিস্তারিত জেনে রাখা সকলের জন্য আবশ্যক। আর এদিকে এবার ভিসা নিয়ে যা জানালো ওমান। ওমানের ভিসা বন্ধে কমেছে বাংলাদেশির সংখ্যা। ওমানে প্রবাসী শ্রমিকের সংখ্যা আঠারো লাখ বলে জানা গেছে। এর মধ্যে বাংলাদেশি আছেন ছয় লাখ ছাপ্পান্ন হাজার, ভারতের পাঁচ লাখ আর তিনে থাকা পাকিস্তানির সংখ্যা তিন লক্ষ তিন হাজার। এই তিন দেশের শ্রমিকরাই দেশটিতে বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িয়ে আছেন। ফলে ওমান নতুন করে শ্রমিকদের আর সুযোগ দিবে কিনা সেটি নিয়ে দুশ্চিন্তা বাড়ছে।
ওমানে বাংলাদেশিদের জন্য সাধারণ শ্রমিক ভিসা বন্ধের এক বছর পার হয়েছে। কূটনৈতিক নানা আলোচনার পরও ভিসা না খোলায় হতাশ হয়ে পড়েছেন ওমানে যেতে ইচ্ছুক কর্মীরা। তবে সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে আলাপ করে জানা গেছে, নিকট ভবিষ্যতে ওমানে শ্রমিক ভিসা চালুর কোনো সম্ভাবনা নেই। কারণ ওমান ভিশন টোয়েন্টি ফোরটি বাস্তবায়নের অন্যতম লক্ষ্য দেশের শ্রমবাজার স্থিতিশীল করা। এর পাশাপাশি সকল ক্ষেত্রে ওমানিদের নেতৃত্ব নিশ্চিত করা। এ লক্ষ্যে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ থেকে কর্মী নিয়োগ বন্ধ রেখেছে ওমানের সরকার। রয়্যাল ওমান পুলিশের দেওয়া অক্টোবরের ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে, গত এক বছরে ওমান থেকে প্রবাসীর সংখ্যা এক দশমিক দুই শতাংশ কমেছে। আগের তুলনায় সবচেয়ে বেশি কমেছে বাংলাদেশিদের সংখ্যা, শতকরা হিসেবে যা সাড়ে নয় শতাংশ। ভারতীয় কমেছে পাঁচ শতাংশ। এই দুই দেশের প্রবাসীরাই ওমানের সর্বাধিক। শ্রম বাজার সংস্কারের পরিকল্পনা হিসেবে প্রবাসীদের সংখ্যা আরও কিছুটা কমিয়ে আনবে ওমান। এজন্য ইতোমধ্যেই নাপিত, দর্জি সহ প্রবাসী কর্মীদের কাছে জনপ্রিয় কয়েকটি খাতে নতুন করে বিদেশিদের নিয়োগ না করে তার বদলে ওমানিদের কাজ দিতে স্পষ্ট আদেশ দেওয়া হয়েছে। আর এদিকে এবার খুলছে সংযুক্ত আরব আমিরাতের ভিসা। সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ করতে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য বিরাট সুখবর। আগামী ফেব্রুয়ারি থেকে ট্যুরিস্ট ভিসা উন্মুক্ত করতে যাচ্ছে দেশটি। বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ হামুদি এই তথ্য জানিয়েছেন। তেইশ ডিসেম্বর রাতে দুবাইয়ে বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে নবনিযুক্ত রাষ্ট্রদূত মুশফিকুর ফজল আনসারিকে সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাষ্ট্রদূত মুশফিকুর ফজল আনসারি বলেন, আমিরাতে বাংলাদেশের শ্রমিকদের অবদান অনস্বীকার্য। দেশের উন্নয়নে তাদের কঠোর পরিশ্রমের ছাপ স্পষ্ট। তিনি আরও জানান, বাংলাদেশের ডাক্তার, ইঞ্জিনিয়ার, IT বিশেষজ্ঞ এবং অদক্ষ শ্রমিকদের জন্য ভিসার বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করার আহ্বান জানান তিনি। তিনি উল্লেখ করেছেন, আমিরাতের রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূসের অনুরোধে বাংলাদেশের জন্য ভিসা জটিলতা দ্রুত মিটবে। সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কখনোই টলবে না। রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী হামুদি জানান, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশি ভিসা জটিলতা দূর হবে এবং সকল ধরনের ভিসা উন্মুক্ত করা হবে। বর্তমানে আমিরাতে বারো লাখেরও বেশি বাংলাদেশি রয়েছেন, যা অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। এছাড়া অনুষ্ঠানে অংশগ্রহণকারী অন্যান্য ব্যক্তিরাও বাংলাদেশি প্রবাসীদের প্রতি তাদের সম্মান ও ভালোবাসা প্রকাশ করেন। আর এদিকে এবার ওমান সুলতানের মানবিক ঘোষণা, প্রবাসী সহ মুক্ত তিনশো পাঁচ জন কারাবন্দী। ওমান সুলতানের শাসন ক্ষমতা গ্রহণের দিবস উপলক্ষে সাধারণ ক্ষমা পেয়েছেন তিনশো জনেরও বেশি কারাবন্দী। প্রচলিত শিষ্টাচারের নিয়ম মেনে সুলতান হাইথাম বিন তারিক তিনশো পাঁচ জন ব্যক্তিকে ক্ষমা ঘোষণা করেন। তবে এই তালিকায় নাগরিকদের পাশাপাশি কতজন প্রবাসী আছেন তা জানা যায়নি।
এগারোই জানুয়ারি অর্থাৎ শনিবার সুলতানের শাসন ক্ষমতার পাঁচ বছর পূর্ণ হয়। দিনটি সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় আয়োজন অন্য বারের তুলনায় কম থাকলেও বাসিন্দাদের মধ্যে ছিল উৎসবের আবহ। প্রবাসীরাও বিভিন্নভাবে সুলতানের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন। রোববার বিশেষ ছুটি ঘোষণা করা হয়েছে আগেই। এদিন আতশবাজি সহ ওমানে আরও কয়েক রকমের আয়োজন করা হয়। দুই হাজার বিশ সালের এগারোই জানুয়ারি নতুন সুলতান হিসেবে শপথ নেওয়ার পর করোনা মহামারী সহ বিভিন্ন প্রতিবন্ধকতা সামলে ওমানকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আগের সংস্কৃতি বিষয়ক মন্ত্রী হাইথাম বিন তারিকের। তিনি ছিলেন প্রয়াত সুলতান কাবুসের চাচাতো ভাই। ক্যান্সার ও বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার পর কাবুসের যোগ্য উত্তরসূরি হিসেবেই হাইথাম বিন তারিকের ওমানের নেতৃত্ব দিচ্ছেন। আর এদিকে এবার বাংলাদেশির দোকান উদ্বোধন করলেন ওমানিরা। ওমানে দিনে দিনে নিজেদের ব্যবসার পরিধি বাড়িয়ে নিচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। তাদের মধ্যেই একজন বাংলাদেশ কমিউনিটি হাটহাজারী সমিতির সভাপতি আব্দুল হান্নান তালুকদার। সম্প্রতি আলখোদ বাজারে বিল্ডিং ম্যাটেরিয়ালের আরেকটি শাখা উদ্বোধন হয়েছে। এ সময় স্থানীয় ওমানি নাগরিক ও বাংলাদেশের কমিউনিটির সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত থেকে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে দোয়া ও পরবর্তীতে বেলুন উড়িয়ে নতুন ব্যবসার উদ্বোধন করা হয়। প্রতিষ্ঠানের মালিক আব্দুল হান্নান তালুকদার সকল প্রবাসীর কাছে সফলতার জন্য দোয়া চেয়েছেন। আর এদিকে এবার রমজানের সম্ভাব্য তারিখ জানালো ওমান। পবিত্র রমজান মাসে শুরু হওয়ার আর মাত্র দু মাসেরও বাকি নেই। মুসলিম বিশ্বের সবচেয়ে পবিত্র এই মাসকে স্বাগত জানাতে ইতোমধ্যেই মুসলমানরা প্রস্তুতি নেওয়া শুরু করেছেন। রমজান মাসকে ঘিরে বিশেষ পরিকল্পনা ও আয়োজন শুরু করেছে বিশ্বের বিভিন্ন মুসলিম প্রধান দেশ। প্রতিটি দেশই তাদের নিজস্ব ক্যালেন্ডার অনুযায়ী সম্ভাব্য তারিখ নির্ধারণের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। এ ধারাবাহিকতায় ওমান ইতোমধ্যে সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে। রমজান মাস মুসলমানদের জন্য সংযম, ইবাদত ও আত্মশুদ্ধির মাস। এ সময় বিশ্বজুড়ে মুসলমানরা রোজা পালন করে থাকেন এবং আল্লাহর নৈকট্য লাভে মনোনিবেশ করেন। প্রস্তুতি হিসেবে অনেক দেশেই এখন খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ বৃদ্ধির পাশাপাশি সামাজিক সেবামূলক কার্যক্রমের প্রস্তুতি চালাচ্ছে। রমজান মাসের চাঁদ দেখা সাপেক্ষে সঠিক তারিখ নির্ধারণ করা হবে। তবে প্রত্যাশা করা হচ্ছে এই বছরের রমজান মাস আগামী দুই মাসের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আর এদিকে এবার ট্রাম্পের আমন্ত্রণ পেলেন তারেক রহমান। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ ব্রেকফাস্ট আমন্ত্রণ পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আগামী পাঁচ এবং ছয়ই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিতব্য ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য তারেক রহমান সহ বিএনপির এই তিন নেতাকে আমন্ত্রণ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। গতকাল শনিবার মির্জা ফখরুল ইসলাম এ তথ্যের সত্যতা নিশ্চিত করে গণমাধ্যমকে জানান, শুক্রবার তিনি এ সংক্রান্ত আমন্ত্রণপত্র পেয়েছেন। জানা যায়, মার্কিন কংগ্রেশনাল কংগ্রেসের নেতৃত্বে জাতীয় প্রার্থনা প্রাতরাশ অনুষ্ঠিত হয়। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ইভেন্টটি মূলত খ্রিস্টান ব্যক্তিত্ব, পাদ্রী, নির্বাচিত কর্মকর্তা এবং উদ্যোক্তাদের একটি সমাবেশ। যুক্তরাষ্ট্রের এই বার্ষিক অনুষ্ঠানটি প্রথমে প্রেসিডেন্সিয়াল প্রেয়ার ব্রেকফাস্ট নামে পরিচিত ছিল।
পরে উনিশশো সত্তর সালে এর নামকরণ করা হয় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। এই বার্ষিক ইভেন্টে প্রার্থনা, রাজনীতি এবং ব্যবসা সহ সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। তাই এতে যোগদান মার্কিন প্রেসিডেন্টের জন্য একটি প্রধান বিষয় হয়ে উঠেছে। বার্ষিক এই অনুষ্ঠানে প্রথমবারের মতো উনিশশো তিপ্পান্ন সালে দেশটির প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ার যোগ দেন। পরবর্তীতে তার উত্তরসূরিরাও তার পদাঙ্ক অনুসরণ করেন। এবার একটি ব্যতিক্রমী খবর, বিনা খরচে বিয়ের সুযোগ, সঙ্গে ফ্রি হানিমুন প্যাকেজ। চট্টগ্রামের আলহাজ শামসুল হক ফাউন্ডেশন যৌতুক ও দেনমোহরের ভারমুক্ত একটি সুখময় বিবাহের উদাহরণ তৈরি করতে বিনামূল্যে বিয়ের আয়োজনের উদ্যোগ নিয়েছে। এই বিশেষ আয়োজনে বরকনের জন্য বিয়ের পোশাক থেকে শুরু করে আনুষঙ্গিক সকল কিছু সরবরাহ করা হবে একদম বিনামূল্যে। শুধু তাই নয়, অতিথিদের জন্য খাবারের ব্যবস্থা এবং নবদম্পতির জন্য কক্সবাজারে ফ্রি হানিমুন প্যাকেজও প্রদান করা হবে। এই আয়োজনের অন্যতম শর্ত হল বিয়ে হবে যৌতুকবিহীন এবং নির্ধারিত দেনমোহর নগদ পরিশোধ করতে হবে। পুরো আয়োজনটি সুন্নাহ অনুযায়ী সম্পন্ন করা হবে। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই অভিনব বিয়ের আয়োজনটি আগামী আঠারোই জানুয়ারি চট্টগ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে। চট্টগ্রামের বাইরের পাত্রপাত্রীদের জন্য ফ্রি এসি বাসের টিকিটও সরবরাহ করা হবে। দেনমোহরের বিশাল অঙ্ক এবং যৌতুকের ভার বহু পরিবারের জন্য অসহনীয় হয়ে উঠেছে। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন এই সমাজ বিরোধী কুপ্রথা বন্ধ করতে এবং সুন্নাহ অনুযায়ী সহজ ও সুখময় বিবাহকে উৎসাহিত করতে এই উদ্যোগ গ্রহণ করেছে। ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, যৌতুক বিরোধী কার্যক্রমের অংশ হিসেবে এবং বিয়ের দিনই নারীর হক দেনমোহর শতভাগ আদায় নিশ্চিত করতে আমরা এই আয়োজন করছি। গত ষোলোই ডিসেম্বর বিজয় দিবসেও আমরা একই ধরনের আয়োজন করেছিলাম এবং মানুষের বিপুল আগ্রহ দেখেছি। তাই এবার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পুরো আয়োজনে বিয়ে দিয়েই সাজানো হয়েছে। তিনি আরও বলেন, এই কর্মসূচির মাধ্যমে হয়তো আমরা সবাইকে সহায়তা করতে পারবো না, তবে যৌতুক ও দেনমোহর নিয়ে সুন্নাহ অনুযায়ী বিয়ে করার বিষয়ে সচেতনতা তৈরি করতে পারবো। এটাই আমাদের মূল লক্ষ্য। ফাউন্ডেশন জানিয়েছে, যাচাই বাছাই করে ওই দিনে আট থেকে দশটি বিয়ে সম্পন্ন করা হবে। ইতোমধ্যে এই উদ্যোগ ব্যাপক সাড়া পেয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের মতে, সহজ ও সুন্নাহ ভিত্তিক বিয়ের এই উদ্যোগ সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে এবং যৌতুকের বিরুদ্ধে শক্তিশালী বার্তা দিতে পারে। এই উদ্যোগ শুধু বিবাহের দায়িত্ব গ্রহণই নয়, বরং সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ উদাহরণ তৈরির প্রচেষ্টা। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের ফেসবুক পেজে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়, বিয়ে আপনার, খরচ আমাদের, ইনশাআল্লাহ। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে চট্টগ্রামের বাইরে থেকে আসন্ন প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভ বিবাহ প্রোগ্রামে রেজিস্ট্রেশনের আগ্রহ দেখানো হবু বরকনের জন্য বিশেষ সুযোগ। চট্টগ্রাম শহরে আসা যাওয়ার জন্য পূর্বের মতো এবারও থাকছে ফ্রি এসি বাসের টিকিট। দেনমোহরের বিশাল অঙ্ক ও যৌতুকের প্রথা সমাজে বহু পরিবারের জন্য বোঝা। ফাউন্ডেশন বিশ্বাস করে সুন্নাহ অনুযায়ী সহজ বিয়ে অনেক বেশি সুখময় এবং সমাজে একটি ইতিবাচক উদাহরণ সৃষ্টি করবে। এখন দায়িত্ব আপনার। কুপ্রথার বিরুদ্ধে শুধু কথা নয়, বাস্তব জীবনে তা প্রয়োগ করে ইতিহাস গড়ুন। এটি এমন একটি উদ্যোগ যেখানে বিয়ের সম্পূর্ণ খরচ বহন করবে ফাউন্ডেশন।
ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় থাকছে বরকনের জন্য বিয়ের পোশাক, কনের সাজসজ্জার সকল সামগ্রী, বিবাহ রেজিস্ট্রির খরচ, প্রতিটা বরকনের একশো জন অতিথির জন্য বিশেষ খাবারের আয়োজন, কমিউনিটি সেন্টার ভাড়া, প্রয়োজনে পরবর্তী কাউন্সেলিং সেবা এবং কক্সবাজার ফ্রি হানিমুন প্যাকেজ। বিয়ে করতে হলে যে শর্তগুলো মানতে হবে: যৌতুক নেওয়া যাবে না, ধার্য দেনমোহর সম্পূর্ণ আদায় করে দিতে হবে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।